এই গরমে একটা দারুণ ঠান্ডা ঠান্ডা ডেজার্টের রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। এই রেসিপিটা বানানো যেমন সহজ, খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়ে থাকে। ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু এই রেসিপিটা তৈরি করা হয়ে যায়, আর এটা স্বাস্থ্যের জন্য যথেষ্ট ভালো। নমস্কার, আমি নীলিমা, আপনারা দেখছেন NP testy food. তো চলুন বন্ধুরা, আজকে এই ঠান্ডা ঠান্ডা ডেজার্টের রেসিপিটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, আজকে এই ঠান্ডা ঠান্ডা ডেজার্টের রেসিপিটি তৈরি করার জন্য সবার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি এক কাপ সুজি। এই সুজিটা কিন্তু একটু মোটা দানার সুজি, তাই আমি এই সুজিটাকে একটু গুঁড়ো করে নেব। সেজন্য একটা মিক্সিং জার নিয়ে নিলাম আর এর ভেতরে সম্পূর্ণ সুজিটাকে দিয়ে দিচ্ছি। এবার এই সুজিটাকে একটু গুঁড়ো করে নেব। যদি এখানে মোটা দানার না হয়, পাতলা দানার সুজি হয়, তাহলে কিন্তু গুঁড়ো করার প্রয়োজন নেই। তো দেখুন বন্ধুরা, এখানে আমি মিক্সিটা চালিয়ে একটু পাউডার করে নিয়েছি। আগের তুলনায় কিন্তু এখন বেশ পাউডার হয়ে গেছে এটা। এরপর এই পাউডারটাকে আমি একটা মিক্সিং বোলের ভেতর ট্রান্সফার করে নিচ্ছি। এইবার এই সুজির পাউডারের ভেতরে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। তো মিষ্টিটা আপনারা যেমন খেতে পছন্দ করেন তেমনই চিনি দিয়ে দিতে পারেন। আমি এখানে চিনিটাকে একটু গুঁড়ো করে ব্যবহার করছি আর চিনি দিয়ে দিয়েছি দু চামচের মতো। আমি খুব বেশি একটা মিষ্টি করব না, মিডিয়াম সাইজের মিডিয়াম মিষ্টি করব, সেজন্য দু চামচের মতো চিনি দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এক চিমটি মতো লবণ দিয়ে দিয়েছি, এতে মিষ্টিটা টেস্ট ভালো আসে। আর এখানে দিয়ে দিচ্ছি যে কাপ মেপে সুজি নিয়েছিলাম সেই কাপেরই এক কাপের অল্প একটু কম টক দই। এরপর ওই কাপেরই হাফ কাপ নিয়ে নিয়েছি জল। টক দইয়ের সাথে প্রথমে সুজিটাকে বেশ ভালোভাবে মিলিয়ে নিতে হবে, তারপর হাফ কাপ জল দিয়ে দিতে হবে অল্প অল্প করে। একবারে জলটা দেবেন না, তাহলে যদি প্রথমবারেই বেশি পাতলা হয়ে যায় নাস্তাটা ভালো হবে না। বন্ধুরা দেখুন, বেশ ভালোভাবে জল দিয়ে মিলিয়ে নিয়েছি। এবার এই সুজির মিশ্রণটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আর এদিকে যে থালায় আমরা নাস্তাটা তৈরি করব সেই থালাটায় অল্প একটু তেল দিয়ে এভাবে লাগিয়ে নিলাম। আমাদের থালাটা রেডি হয়ে গেল। এইবার সুজির মিশ্রণটাকে দেখে নেব। তো দেখুন বন্ধুরা, আগের তুলনায় বেশ একটু গাঢ় হয়ে গেছে। এইবার এর ভেতরে দিয়ে দেব এক চামচের মতো মিল্ক পাউডার। মিল্ক পাউডারের পরিবর্তে এখানে ময়দা অথবা কর্নফ্লাওয়ারও দেওয়া যেতে পারে। বন্ধুরা, এখানে মিল্ক পাউডারটা দিলে এর টেস্টটা অনেক বেশি ভালো আসে আর বেশ সফট হয়। মিল্ক পাউডারটা দেওয়ার পর এই মিশ্রণের সাথে বেশ ভালোভাবে মিলিয়ে নেব। আর এই পর্যায়ে যদি সুজির মিশ্রণটা বেশি গাঢ় মনে হয় তাহলে অল্প একটু জল দেওয়া যেতে পারে, তবে আমার এখানে পারফেক্ট মনে হচ্ছে সেজন্য আমি আর জল দিলাম না। বন্ধুরা, এখানে আরও একটি উপকরণ মিলিয়ে দেব, আর সেটা হলো এক চিমটে পরিমাণ বেকিং সোডা। আর দিয়ে দেবো হাফ চামচের মতো বেকিং পাউডার। বেকিং সোডা এবং বেকিং পাউডার দেওয়ার পরে এই দুটো উপকরণ দিয়ে বেশ ভালোভাবে মিশ্রণটাকে মিলিয়ে নেব। বন্ধুরা, এখানে বেকিং সোডা এবং বেকিং পাউডারের পরিবর্তে একটা ইনো ব্যবহার করা যেতে পারে, সেক্ষেত্রেও ফলাফল একই আসবে। তো দেখুন, সব কিছু বেশ ভালোভাবে মিলিয়ে নিয়েছি। এবার এই মিশ্রণটা কিন্তু আমাদের একেবারেই রেডি হয়ে গেছে।
এবার এই মিশ্রণটাকে বেশি সময় ধরে রাখা যাবে না, বেকিং সোডা অথবা ইনো দেওয়ার পর কিন্তু তাড়াতাড়ি পাত্রে ঢেলে দিতে হবে। তো আমরা যে থালাটা তেল মেখে রেখেছিলাম সেই থালাটায় সরাসরি মিশ্রণটাকে ঢেলে দিচ্ছি। দিয়ে একটু থালাটা ধরে এভাবে চারো সাইড সমান করে দিতে হবে আর ট্যাপ ট্যাপ করে নিতে হবে। যদি এর ভেতরে কোনো প্রকারের এয়ার বাবলস থেকে থাকে তাহলে সেটা বেরিয়ে যাবে। এরপর একটা কড়াইতে আমি দুই গ্লাসের মতো জল আগে থেকে গরম হতে দিয়ে দিয়েছিলাম আর ভেতরে একটা স্ট্যান্ড দিয়ে রেখেছিলাম। এবার এই থালাটা কড়াইয়ের ভেতরে বসিয়ে দিলাম। এবার এই জলের ভাপে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য স্টিম করে নেব। তো যতক্ষণে এটা স্টিম হচ্ছে ততক্ষণে আমরা মালাই তৈরি করে নেব। মালাইয়ের জন্য একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি দুই কাপের মতো দুধ। খুব বেশি দুধ দেওয়ার প্রয়োজন নেই, মালাইটা খুব বেশি গাঢ় করারও প্রয়োজন নেই, মোটামুটি একটু পাতলা থাকলেও চলবে। দুধটা ভালোভাবে ফুটে এলে এর ভেতরে দিয়ে দিচ্ছি দু থেকে তিন চামচের মতো চিনি এবং ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি একটু এলাচ পাউডার। বন্ধুরা, এখানে কেশর থাকলে কেশর দেওয়া যেতে পারে অথবা ভ্যানিলা এসেন্স থাকলে সেটাও ব্যবহার করতে পারেন। এরপর এখানে দিয়ে দিচ্ছি দুই চামচের মতো মিল্ক পাউডার। এবার এই সব উপকরণকে বেশ ভালোভাবে চার থেকে পাঁচ মিনিটের মতো একটু জাল করে দুধটাকে একটু গাঢ় করে নিতে হবে। বন্ধুরা, এখানে আমার কাছে কেশর নেই, যার কারণে আমি এখানে একটু ইয়েলো ফুড কালার দিয়ে দিয়েছি, এতে করে কালারটা বেশ সুন্দর আসে। বন্ধুরা দেখুন, আমাদের মালাই কিন্তু একেবারেই রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে মালাইটাকে একটু ঠান্ডা করে নেব। এদিকে আমাদের পনেরো থেকে কুড়ি মিনিট হয়ে গেছে, তো আমরা নাস্তাটাকে দেখে নিচ্ছি। তো নাস্তাটা ঠিকঠাকভাবে হয়েছে কিনা সেটা দেখার জন্য একটা টুথপিক দিয়ে এভাবে মাঝ বরাবর ঢুকিয়ে দেখে নিতে হবে। স্টিকটা ক্লিন এলে বুঝে নিতে হবে নাস্তাটা একেবারেই রেডি। এবার এই নাস্তাটাকে ঠান্ডা করে তারপর ডিমোল্ড করে নেব। তো ডিমোল্ড করার জন্য প্রথমে থালার সাইড দিয়ে একটা নাইফের সাহায্যে এভাবে কিনারাটা ছাড়িয়ে নিতে হবে। তারপর অন্য একটা প্লেট দিয়ে এভাবে উল্টো করে নিয়ে একটু ট্যাপ করে নিলেই কিন্তু খুব সহজে এটা ডিমোল্ড হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, এখানে নাস্তাটা কিন্তু বেশ ভালোভাবে ডিমোল্ড হয়ে গেছে আর নাস্তাটা দেখতে কিন্তু বেশ জালিদার হয়েছে। এই নাস্তাটা আমি আবারও ওই থালাতেই শিফট করে নিচ্ছি এবং এই নাস্তাটাকে এবার পিস পিস করে কেটে নেব। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অথবা সুবিধা অনুযায়ী যে কোনো শেপে কাটতে পারেন। আমি এখানে আজকে একটু ডায়মন্ড শেপে কেটে নিচ্ছি। বন্ধুরা, আজকে আমার এই সুজি দিয়ে ডেজার্ট অথবা নাস্তা রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আপনাদের করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি মোটিভেট করে। আর আজকের এই রেসিপিটা যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, এভাবেই আমার পাশে থাকবেন। তো দেখুন বন্ধুরা, নাস্তাটা আমি পিস পিস করে কেটে নিয়েছি। নাস্তাটা দেখতে কিন্তু দারুণ লাগছে। একটা নাস্তা আমি আপনাদের উঠিয়েও দেখাচ্ছি। নাস্তাটা দেখুন কতটা জালিদার এবং ফ্লপি হয়েছে। খুবই হালকা নাস্তা আর সম্পূর্ণ তেল ছাড়া সুজি দিয়ে তৈরি এই নাস্তাটি কিন্তু আমাদের হেলথের জন্য অনেক বেশি হেলদি হয়ে থাকে।
তো বন্ধুরা, এই নাস্তাটা ঝটপট তৈরি করে বাচ্চাদের টিফিনেও দিয়ে দিতে পারেন। আর যেহেতু এই গরমে এই রেসিপিটা ঠান্ডা ঠান্ডা হওয়ার কারণে সবার কিন্তু বেশ ভালোই লাগে খেতে। ওপর থেকে আমি যে মালাইটা তৈরি করে রেখেছিলাম সেটা এভাবে ছড়িয়ে দিচ্ছি। আর তার ওপরে ডেকোরেশন করার জন্য এখানে আপনারা যে কোনো কিছু ব্যবহার করতে পারেন। ড্রাই ফ্রুটসের মধ্যে আমি এখানে একটু কাজু এবং বাদাম দিয়ে ডেকোরেট করে নিচ্ছি। সাথে দিয়ে দেব কিছু গোলাপের শুকনো পাপড়ি। বন্ধুরা, আজকে এই সুজি দিয়ে তৈরি নাস্তাটি একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। আর এই নাস্তাটা কিন্তু খেতে ঠান্ডা ঠান্ডাই বেশি ভালো লাগে, সেজন্য দু থেকে তিন ঘন্টা ফ্রিজে রেখে তারপর সার্ভ করবেন। তো দেখুন বন্ধুরা, আমার এখানে নাস্তাটা কিন্তু একেবারেই রেডি হয়ে গেছে। তো আজকে এই ডেজার্টের নাস্তা রেসিপিটি দেখতে কেমন লাগছে বন্ধুরা? এই গরমে এই ঠান্ডা ঠান্ডা নাস্তার বা ডেজার্টের রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। আর এটা কতটা বেশি সফট হয় সেটা আমি আপনাদের কেটে দেখাচ্ছি। দেখুন, স্পুন দিয়ে টাচ করার সাথে সাথেই কিন্তু কেটে যাচ্ছে। আর এটা খেতে কিন্তু ততটাই মজাদার এবং হেলদি হয়ে থাকে। বন্ধুরা, আজকের মতো তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করতে চলেছি। আবারও ফিরে আসবো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।